আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একটা নতুন জিনিস শেয়ার করব, সেটা হলো খুবই আমাদের দৈনন্দিন কাজে লাগে। এটা কি জিনিস আসলে না দেখলে বুঝবেন না। চলুন আমরা একটু আগে দেখে নিই কিভাবে এটা করবো। এটা কি হলো, আমরা তো প্রতিদিন কথা বলি, অনেকজনের সাথে কথা বলি, কিন্তু এই কথার ফাঁকে অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদের মানুষকে বলতে হয় বা শুনতে হয়। এটা আসলে কিসের জন্য? অনেক সময় এটা পরবর্তী কাজে লাগে, যে কথাটা কেউ বলে নাই, বলার পরে আবার না না বলে যেটা আমি বলি নাই বা বলছি, বা টাকা পয়সা হোক, লেনদেনের ব্যাপার হোক, যে আমি অমুক দিন টাকা দিলাম, তুমি আমাকে দিলে না কেন, আমি তো এই কথা বলি নাই, তখন এই দরকার, এই জিনিসটা দরকার। এটা কি জিনিস জানেন? এটা এটা কল রেকর্ড। আপনিও এটা কল রেকর্ড করতে পারবেন না, কোনো সফটওয়্যার লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট আপনার যেটা মোবাইল ব্যবহার করেন সেটাই জানতে হবে। শুধু আপনার এটা আমি দেখাচ্ছি হলো স্ক্রিন টাচ মোবাইলে, টাচ মোবাইলে, একটা বাটন ফোনও আছে, যাই হোক ওটা এখন দেখাবো না। এখন আমি দেখাচ্ছি হলো টাচ। যে টাচ, যেমন আপনি যে আমি চলে গেলাম যে ডায়াল, আপনি যে ডায়াল করেন, ডায়াল করেন এরকম একটা কন্ট্রাস্টে চলে গেলাম। এই দেখেন এখানে যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো এই নাম্বারগুলো আপনি মনে করেন আছে আছে, এটা এখানে ফর্ম দিবেন, কিভাবে অটোমেটিক আপনার রেকর্ডিং হবে। জাস্ট এই যে উপরে দেখবেন দুইটা ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন একটা সেটিং অপশন আসবে, এই সেটিং অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে দেখবেন নিচে আসবেন, নিচে আসবেন, আসার পরে দেখবেন এখানে নিচে আসার পরে দেখবেন কল রেকর্ড বা যাই হোক আরেকটু পিছনে এখানে ফটো আসবে, আপনি গ্রাফিক কার্ড, আবার এখানে সিম কার্ড, আপনি যদি সিম কার্ডের নাম্বারগুলো থাকে এখানে, মানে অলরেডি সবারই এটা করতে পারবেন। যাই হোক আমি আবার চলে গেলাম পিছনে। এখন দেখেন এই যে ডায়াল প্যাডে যাবেন, ডায়াল প্যাডে যাওয়ার পরে এরকম আবার ওই ডটে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে দেখবেন ব্লক অ্যান্ড ফিল্টার্স। এখানে যাই হোক এই জিনিসটাও আমি দেখাবো, যাই হোক এটাও দেখাই দিই, যেহেতু ব্লক অ্যান্ড ফিল্টার্স। এখানে চাপ দেওয়ার পরে দেখেন এরকম কিছু ই আসবে, এটা আপনি চাইলেই এখানে দেখেন এই যে নাম্বারগুলো আমি ব্লক করে রাখতে পারবো। অলরেডি এখানে একটা আমার নাম্বার ব্লক আছে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা এখন আমি কেটে দিব। কার জানি এটা নাম্বার, এই নাম্বারটা দেখেন এই যে ডিলিট করে দিলাম, এই নাম্বারটাকে আমাকে কল দিছিল, ব্লক করে রাখছিলাম। এই দেখেন আপনি চাইলে এখান থেকে এই নাম্বারটা ব্লক করে রাখতে পারেন। আর জিনিসটা হলো আমি এখন দেখাবো যে কল রেকর্ডটা কিভাবে। জাস্ট এখানে চাপ দেওয়ার পরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পরে আপনি দেখবেন নিচে নিচে এখানে চাইলে আপনি অটো অ্যান্সার করে রাখতে পারেন। যেমন এই যে দেখেন অটো অ্যান্সার, মানে কলটা আসার লগে লগে অ্যান্সার, ওটা দরকার নাই। যা যাইতেছে আপনি এই যে রেকর্ডিংটা। আর আপনি একটা জিনিস দেখবেন কল আসলে আপনি ভাইব্রেশন হবে, ভাইব্রেশন হলে এই যে জিনিসটা, যে কল অ্যান্ড ভাইব্রেশন, আপনি যখন অন করবেন তখন ভাইব্রেশনটা ওকে করে রাখবেন। আর একটা জিনিস হলো দেখেন কল রেকর্ড, যে কোনো কল মানে call all record, call all record, এটা আপনি জাস্ট এখানে কল অল রেকর্ডটা আপনি ওকে করে দিবেন। দেখেন ওকে করে দিলে পরে সব ধরনের কল এখানে আসবে। আর যদি কোনো অন্য নাম্বার বা যে কোনো জিনিসের সব এটাও করতে পারেন। এ দেখেন তারপরে এটা, এটা করার পরে এখানে দেখবেন যে লিমিট আছে, লিমিটটা করার পরে লিমিট আপনি আনলিমিট করে রাখবেন। লিমিট আনলিমিট করার পরে দেখবেন এখানে আর আনলিমিট যদি কোন তিনশো তিন হাজার ঘন্টা বা এরকম আপনি আনলিমিট করে রাখবেন, যত হোক ইচ্ছা তত হোক সমস্যা নেই, এটা আনলিমিট করাই ভালো। আর ভিউ কল দেখেন আমি যে জিনিসগুলো কল রেকর্ডিং করছি, এ দেখেন এই যেগুলো হলো কল রেকর্ডিং, আমার কলগুলো অটোমেটিক রেকর্ডিং হয়ে যায়। এটি এখন আমি ডিলিট করে দিব। আসলে এটা আমার সবসময় দরকার হয় না, যখন দরকার হয় তখন একটু আমি লাগিয়ে দিই। কীভাবে ডিলিট করবেন, এই যে এখানে চাপ দিলেন সিলেক্ট, এই দেখেন এখন অলরেডি ডিলিট হয়ে গেল। এটি আমার আগের নাম্বার, যে অলরেডি ডিলিট হচ্ছে। এই জিনিস আমাকে বোঝাতে পারছি, এই জিনিসগুলো আসলে নিত্য নতুন দিনে কাজে লাগে। আশা করি আমার চ্যানেলের পাশে থাকবেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।